আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আরও একটি সংক্ষিপ্ত ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমি আলোচনা করব pronoun সম্পর্কে। পূর্বের ভিডিওতে আমি আলোচনা করেছি পার্টস অফ স্পিচ এবং নাউন সম্পর্কে। তো তারই ধারাবাহিকতা আরও একটি ভিডিও হচ্ছে এই pronoun. তো আজকে আমরা pronoun এর সংক্ষিপ্ত বিষয় নিয়ে আলোচনা করব যে pronoun টা কি, pronoun কয় প্রকার, কোনগুলো, এইসব বিষয় নিয়ে একটু টুকটাক আলোচনা করব। তো আমি সবসময় আমার পূর্ববর্তী লেসনটা আগে শেষ করি, তারপরে পরবর্তী ভিডিও। পূর্ববর্তী লেসনটা আমার ছিল যে parts of speech. Parts of স্পিচটা কি? পার্টস অফ স্পিচ হলো যে বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দই এক একটি পার্টস অফ স্পিচ, অর্থাৎ বাক্যে ব্যবহৃত প্রত্যেকটা শব্দই বাক্যের এক একটা অংশ। এই এক একটা অংশকে আমরা এক একটা নাম দিয়ে থাকি। এই নামগুলোর কি আমরা বলি পার্টস অফ স্পিচ। এই নামগুলো হচ্ছে noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. এই হচ্ছে আট প্রকার পার্টস অফ স্পিচ। এই আট প্রকার পার্টস অফ স্পিচের মধ্যে আমি নাউন পড়িয়েছিলাম গত ক্লাসে। সেই নাউন কি? কোনো কিছুর নামকেই নাউন বলে, কোনো কিছুর নামকে নাউন বলে। নাউন প্রধানত দুই প্রকার, কি কি? Concrete noun, abstract noun. Concrete noun আবার চার প্রকার, কি? Proper noun, common noun, collective noun এবং ম্যাটেরিয়াল নাউন। এই চার প্রকার এবং অ্যাবস্ট্রাক্ট নাউন মিলে নাউন হচ্ছে পাঁচ প্রকার। নাউন মূলত দুই প্রকার, তবে এই দুই প্রকার নাউনের মধ্যে আবার কনক্রিট নাউনকে চার ভাগে ভাগ করা হয়েছে। সেই কনক্রিট নাউনগুলো কি কি? Proper noun, common noun, collective noun এবং material noun. Common noun, proper নাউনটা কি? যেটা দিয়ে সরাসরি কোনো বস্তু, ব্যক্তি বা কোনো কিছুর নাম বোঝাবে, ইন্ডিকেট করবে, সেটা হচ্ছে প্রপার নাউন। আর কমন নাউন হচ্ছে সমজাতীয়কে এক শব্দ দ্বারা বোঝানো হবে, সেটা হচ্ছে কমন নাউন। আর কালেকটিভ নাউন হচ্ছে দলগত কিছু বোঝাবে, সেটা হচ্ছে কালেকটিভ নাউন। আর ম্যাটেরিয়াল নাউন তো আমরা সাধারণত বুঝি যে এটা সাধারণত আপনার পদার্থকে বোঝায়, ইন্ডিকেট করে, যেমন সোনা, রূপা, তামা, এগুলো হচ্ছে কালেক্ট ইয়ে সরি ম্যাটেরিয়াল নাউন। তবে নাউন আর হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউনটা কি? অ্যাবস্ট্রাক্ট নাউনটা হচ্ছে যে নাউনকে ধরা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু ইন্দ্রিয় দ্বারা অনুভব করা যায়, যেমন ভালোবাসা, স্নেহ, আদর, মমতা, এইসব জিনিস যেটা আমরা উপলব্ধি করি সেটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। নাউনকে আমরা আরও দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে কাউন্টেবল নাউন আর একটা হচ্ছে আনকাউন্টেবল নাউন। যাই হোক, এই হচ্ছিল আমার পূর্ববর্তী লেসন। এখন আমার যে লেসনটা সেটা হচ্ছে আপনার pronoun. pronoun টা কি?
Pronoun হচ্ছে নামের অর্থাৎ নাউনের পরিবর্তে যে শব্দ ব্যবহৃত হয় সেটাই হচ্ছে pronoun. অর্থাৎ বাক্যে নাউনটাকে বারে বারে ব্যবহার না করার জন্যই আমরা সাধারণত pronoun ব্যবহার করে থাকি। নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে pronoun টা কি। আমি আবারও বলছি, pronoun টা হচ্ছে নাউনের পরিবর্তে যেই শব্দ ব্যবহার করি সেটাই হচ্ছে pronoun. Karim is a good boy. এখন আমি যদি করিম বারবার লাগাই, Karim is a student, Karim is a player, Karim is a shopkeeper, এরকম যদি আমরা ব্যবহার করি তাহলে বাক্যের যে সৌন্দর্য সেটা নষ্ট হয়ে যায়। তাই আমরা কি করি, করিমের জায়গায় সে, সে, করিমের জায়গায় বা রহিমার জায়গায় she, she, এগুলো যখন ব্যবহার করি তখন আপনার বাক্যের যে সৌন্দর্যটা এটা আরও বেশি ফুটে ওঠে। তাই আমরা বলতে পারি যে নাউনের পরিবর্তে যেই শব্দ বা যেই ওয়ার্ড আমরা ব্যবহার করি সেটাই হচ্ছে pronoun. Pronoun হচ্ছে আট প্রকার। কি কি? আমি এই শব্দগুলো অনেক সময় লাগবে তাই আমি আগে উঠিয়ে রেখেছি, তো আমি এগুলো বলে দিচ্ছি, আপনারা জাস্ট এই চার্টটা একটু মুখস্থ করবেন, তাহলে আপনারা মোটামুটি না pronoun সম্পর্কে একটু ধারণা পেয়ে যাবেন। তো আমি আবারও বলছি, pronoun টা কি? Pronoun হচ্ছে ওই ওয়ার্ড, অর্থাৎ নাউনের পরিবর্তে যে ওয়ার্ড ব্যবহার করা হয় সেটা হচ্ছে pronoun. Pronoun কয় প্রকার? Pronoun হচ্ছে আট প্রকার। Pronoun কয় প্রকার? আট প্রকার। কি কি? Personal pronoun. Personal pronoun কি কি? I, we, you, he, she, they, it, my, এই ধরনের আরো অনেকগুলো pronoun আছে, অর্থাৎ এই শব্দগুলো আমি দিয়েছি। তারপর হচ্ছে পসেসিভ pronoun. পসেসিভ pronoun কি কি? Mine, yours, his, her, our, their. Reflexive pronoun টা কি? Myself, yourself, himself, herself, ourself, themself, এগুলো হচ্ছে রিফ্লেক্সিভ pronoun. আরেকটা হচ্ছে ডেমনস্ট্রেটিভ pronoun, এটা কি? This, that, these, those. আরেকটা হচ্ছে ইন্টারোগেটিভ pronoun. ইন্টারোগেটিভ pronoun টা কি? Who, whom, whose, which, what, এটা এটা হচ্ছে কি ইন্টারোগেটিভ pronoun. তারপরে আছে রিলেটিভ pronoun. রিলেটিভ pronoun টা কি? রিলেটিভ pronoun হলো who, whom, whose, which, that. এখানে একটা কথা বলে রাখি, এই যে শব্দগুলো দেখছেন আপনার ইন্টারোগেটিভ pronoun এবং রিলেটিভ pronoun প্রায় সেম। হো এখানে আছে হো, হোম এখানেও আছে হোম, হোজ এখানে আছে হোজ, which এখানেও আছে হুইচ, এখানে দ্যাট আর এখানে হচ্ছে what. Just এই শব্দটাই একটু ব্যতিক্রম ইন্টারোগেটিভ pronoun এবং রিলেটিভ pronoun এর ক্ষেত্রে।
রিলেটিভ pronoun that থাকবে আর ইন্টারোগেটিভ pronoun what থাকবে। এইটুকু, এই দুইটা ওয়ার্ড জাস্ট আমাদের মনে রাখতে হবে। তারপর হচ্ছে আপনার সাত নাম্বার হচ্ছে কি ইনডিফিনিট pronoun. যেমন ইনডিফিনিট pronoun কি কি? Someone, anyone, everyone, none, all, many, few, some, any. এই যে শব্দগুলো আছে এটা কি ইনডিফিনিট pronoun. তারপরে আমরা যদি আট নম্বরে আসি কি ডিস্ট্রিবিউটিভ pronoun, এটা কি ইচ, আইদার, নাইদার। এই যে আমরা pronoun শিখেছি, এই চারটা আমাদের একটু কষ্ট করে শিখে ফেলতে হবে, যেন ভবিষ্যতে আমরা অর্থাৎ এই মানে লেসনটা আর বারে বারে আমাদেরকে পড়তে না হয়। তো আমি আবারও বলছি যে পার্টস অফ স্পিচের মধ্যে অন্যতম একটা আলোচনার বিষয় হচ্ছে pronoun. আর pronoun টা কি? pronoun হলো নাউনের পরিবর্তে যেই শব্দগুলো আমরা ব্যবহার করে থাকি সেটাই হচ্ছে pronoun. আমি আবারও বলছি, নাউনের পরিবর্তে যে শব্দগুলো ব্যবহার করা হয় বা যে শব্দটা ব্যবহার করা হয় সেটাই হচ্ছে pronoun. pronoun কয় প্রকার? pronoun আট প্রকার। কি কি? এক, পার্সোনাল pronoun, দুই পসেসিভ pronoun, তিন রিফ্লেক্সিভ pronoun, চার demonstrative pronoun, interrogative pronoun, relative pronoun, indefinite pronoun এবং ডিস্ট্রিবিউটিভ pronoun. তো বন্ধুগণ, আজ এ পর্যন্তই। পরবর্তী ক্লাস নিয়ে আপনাদের সামনে আবারও উপস্থিত হওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।